আফ্রিকার শেষ পাঁচ ব্যাটসম্যান করলেন দুশো চৌষট্টি, জঘন্য পন্থের নেতৃত্ব। গুয়াহাটিতে চাপের মুখে ভারত। রানের পাহাড় গড়ল দক্ষিণ আফ্রিকা। চারশো উননব্বই রানে শেষ হলো প্রোটিয়াদের ইনিংস। টস জিতে এই ম্যাচে ব্যাট করার সিদ্ধান্ত নেন দক্ষিণ আফ্রিকা। শুরুটা খারাপ হয়নি প্রোটিয়াদের। ওপেনার এইডেন মার্করাম করেন আটত্রিশ রান, রায়ান রিকেলটনের সংগ্রহ পঁয়ত্রিশ এবং ট্রিস্টান স্টাবের ঝুলিতে উনপঞ্চাশ রান। একটুর জন্য তিনি অর্ধশত রান মিস করেন। অন্যদিকে টেম্বা বাভুমা করেন একচল্লিশ এবং টনি ডি জর্জি আঠাশ রান যোগ করেন স্কোরবোর্ডে। ভিয়ান মুল্ডারের সংগ্রহ তেরো রান। কিন্তু সব কিছুকে ছাপিয়ে গেলেন সেনুরান মুথুস্বামী। দুরন্ত সেঞ্চুরি করলেন তিনি। নিঃসন্দেহে দায়িত্বপূর্ণ ইনিংস খেলেন। তার অসাধারণ সেঞ্চুরির সুবাদেই বড় স্কোর দাঁড় করায় দক্ষিণ আফ্রিকা। সেনুরান মুথুস্বামীর সংগ্রহ একশো নয় রান। একটা সময় দুশো ছেচল্লিশ রানে ছয় উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। কিন্তু তারপর ফের লম্বা পার্টনারশিপ গড়ে তোলেন ভেরেইন এবং মুথুস্বামী। কাইল ভেরেইনের ঝুলিতে পঁয়তাল্লিশ রান। মার্কো জানসনও দুরন্ত ইনিংস খেলেন, তিনি করেন তিরানব্বই। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার ইনিংস শেষ হয় চারশো উননব্বই রানে। প্রথম দিন তৃতীয় সেশনে চার উইকেট তুলে দলকে লড়াইয়ে ফিরিয়ে এনেছিলেন বুমরারা। সেই সুবিধা দ্বিতীয় দিনের প্রথম দুই ঘন্টাতে হাতছাড়া করে ভারত। রবিবার সকালে দুই ঘন্টায় একটি উইকেটও নিতে পারলেন না ভারতীয়রা। পন্থের রক্ষণাত্মক ফিল্ডিং সাজানো যার অন্যতম কারণ। দূরে দূরে ফিল্ডার রেখে প্রোটিয়া ব্যাটারদের সহজে রান করার সুযোগ করে দেন গুয়াহাটির টেস্ট ক্যাপ্টেন। সেভাবে কোনো আক্রমণ করলেন না মুথুস্বামীদের। ভারতের বোলারদের অনায়াসে খেললেন তারা। নীতিশ কুমার রেড্ডিকে বোলার হিসেবেও এদিন ব্যবহার করলেন না পন্থ। তার অধিনায়কত্বের সমালোচনা করেছেন অনিল কুম্বলের মতো প্রাক্তন ক্রিকেটাররাও। ভারতের হয়ে সর্বোচ্চ চার উইকেট নেন কুলদীপ যাদব। এছাড়াও একজোড়া করে উইকেট নেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ ও রবীন্দ্র জাদেজা। জবাবে ব্যাট করতে নামে ভারত। আপাতত দ্বিতীয় দিন শেষে টিম ইন্ডিয়ার স্কোর বিনা উইকেটে নয় রান। ক্রিজে কে এল রাহুল দুই এবং যশস্বী জয়সওয়াল সাত রানে।